রাইটাররাই ভালো করে। নির্বাচনকে সামনে রেখে আমরা আজকে প্রচারে নেমে পড়লাম দেওয়াল লিখনের মাধ্যমে। যদিও তৃণমূল কংগ্রেস সব দিন প্রচারের মধ্যে থাকে, কারণ সামনের যে লোকসভা লড়াই, এটা আমাদের কাছে একটা বিশাল চ্যালেঞ্জ দলের কাছে এবং আমাদের কাছে। এবারে আমাদের বাঁকুড়া লোকসভা যে আসন, সেটা আমরা নিশ্চিতভাবে জিতব, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থেকে যেভাবে কাজ করে যাচ্ছেন, আজকে সারা গ্রাম বাংলা তথা জঙ্গলমহলের মানুষ, জেলা রাজ্যের মানুষ, জেলার মানুষ খুশি। এবং আমরা সেটা দেখতে পেলাম কিছুদিন আগেই নেত্রী আমাদের বাঁকুড়াতে এসেছিলেন এবং উনি যা বলেন সেটা করে দেখান। আর আমাদের এখানে যে দেওয়াল লেখনের মাধ্যমে বা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, তার সাথে সাথে আমাদের আরেকটা প্রচারও আমাদের হচ্ছে যে আগামী দশই মার্চ ব্রিগেডে যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে যে আমাদের ব্রিগেড সমাবেশ, জনগর্জন সভা, সেই জনগর্জন সভায় আমাদের জঙ্গলমহল থেকে, আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে মানুষের গর্জন তুলেছে, সবাই মুখিয়ে আছে এবং সেই সভার যাওয়ার জন্য সেটারও আমাদের প্রচার চলছে।
জঙ্গল বাবুনি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই লোকসভার প্রচারের সাথে সাথে এই দুটো প্রচারেই চলছে। এই ভোট পর্যন্ত আমাদের এই প্রচার, এই লড়াই চলবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
এবং এবারে আমরা এবং এই জঙ্গলমহলের মানুষ, গ্রাম বাংলার মানুষ, এবারে আমরা এই বিজেপিকে যোগ্য জবাব দেব।
জিন্দাবাদ।